হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরতি নেন ভারতের অন্যতম জনপ্রিয় গায়িকা অলকা ইয়াগনিক। এর কারণ হিসেবে জানা যায় তিনি তার শ্রবণশক্তি হারিয়ে ফেলেছেন, এমনটা জানিয়েছেন নিজেই। এই দুঃসংবাদে উদ্বিগ্ন এই শিল্পীর অনুরাগীরা। এক ইনস্টাগ্রাম পোস্টে অলকা জানিয়েছেন, বিরল স্নায়ুর সমস্যায় ভুগছেন তিনি, যার ফলে হ্রাস পেয়েছে তার শ্রবণ ক্ষমতা। অলকা আরও জানান, কয়েক সপ্তাহ আগে বিমান থেকে বেরোনোর সময় হঠাৎ করেই কোনো কিছু শুনতে পাচ্ছিলেন না তিনি। সেই থেকে সমস্যা শুরু, তবে চিকিৎসা শুরু হয়েছে। এরপরই ভক্ত সহকর্মীদের কাছে উচ্চমাত্রার শব্দ থেকে যথাসম্ভব দূরে থাকার আবেদন রেখেছেন তিনি। আর অত্যন্ত সতর্কতার সঙ্গে হেডফোন ব্যবহার করতে বলেছেন এই শিল্পী। অলকা ইয়াগনিকের এই পোস্টে অনুরাগীদের পাশাপাশি উদ্বিগ্ন সোনু নিগম, ইলা অরুণের মতো শিল্পীরা। সোনু নিগম লিখেছেন, আমার মনেই হচ্ছিল সব ঠিক নেই, ফিরেই তোমার সঙ্গে দেখা করব, দ্রুত সেরে ওঠো। মাত্র 6 বছর বয়সে কলকাতার আকাশবাণী রেডিওতে গান শুরু করেছিলেন অলকা। এরপর মাত্র 10 বছর বয়সে চলে যায় মুম্বাইয়ে। ইচ্ছে ছিল গানের ক্যারিয়ার গড়ার, তবে তাকে পরামর্শ দেওয়া হয় কণ্ঠ আরও একটু পরিণত হয়ে উঠুক। 1980 সালে প্রথম প্লেব্যাক করেছিলেন অলকা, তবে তিনি ব্যাপক পরিচিতি পান আরও পরে 1988 সালে তেজাব সিনেমায় 1 2 3 গানের প্লেব্যাক করে। এরপর তো একে একে 3 দশকের বেশি সময় ধরে অসংখ্য শ্রোতাপ্রিয় গানের কণ্ঠ দিয়েছেন অলকা ইয়াগনিক। এখনও গান গেয়ে যাচ্ছেন এই গায়িকা। 4 দশকের ক্যারিয়ারে 1000-এর বেশি সিনেমায় গান গেয়েছেন অলকা ইয়াগনিক। 25টি আলাদা আলাদা ভাষায় মোট গান গেয়েছেন 21,000-এর বেশি। বিবিসির করা সেরা 40টি হিন্দি গানের তালিকায় রয়েছে অলকা ইয়াগনিকের 20টি গান।